Hello everyone, আসসালামু আলাইকুম। আমি কাজী সুমাইয়া। আর আজকে আমি কি বলবো, আমার সাথে মানে অন্যরকম একটা কাহিনী ঘটে গেছে। কাহিনীটা কি জানো? দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো টাকা, এই টাকাটা নিশ্চয়ই আমার না, এই টাকাটা হচ্ছে সামিয়া সালামির টাকা আরো ছিল, খেয়ে ফেলছে চুরি করে চুরি করে। তা আমাকে বলতেছে, আম্মু তুমি আমার সাথে একটা চ্যালেঞ্জিং ব্লগ খেলো, তাহলে যদি জিততে পারো আমি তোমাকে টাকা দিয়ে দেবো। তাই আমি বলছি তোমার সাথে আবার কিসের চ্যালেঞ্জিং ব্লগ? তো বলে কি আইসক্রিম চ্যালেঞ্জ। ফেললে কিন্তু তোমার টাকা আমি সব নিয়ে নেবো। বলছে আচ্ছা ঠিক আছে, আর ও যদি জিতে তাহলে আমি ওকে একটা নতুন জামা কিনে দেবো। আমাকে বলছে সুন্দর দেখে ওর পছন্দ মতো, ঠিক আছে। ও যদি জিতে, আর না জিতলে তো এটা আমার। আর আমি জানি আইসক্রিম,
আর এখানে প্রায় ওয়ান কে মতো আছে।
হ্যাঁ আর আমি জানি আইসক্রিম খেয়ে আমিই জিতবো। আমার সাথে আমার ছোট মেয়ে আছে, তো আমার আম্মুর দোয়া আছে, আর ওর সাথে কি আছে? হ্যাঁ ওর বড় বোন আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আমি কারো দলেই নাই।
তা আসো, আমার আমার চ্যালেঞ্জিং সে লোক, বিগ মানুষ।
বলো।
আচ্ছা যাই হোক, তুমি কি আমার সাথে পারবা?
হ্যাঁ অবশ্যই।
চাপাবাজি কম করো, এ দেখতেই চাপাবাজি, স্বাস্থ্য দেখেন আর আমার সাথে আমার সাথে চ্যালেঞ্জিং খেলতে আসছে। যাই হোক, এই খেলাটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, নাহলে তোমাদের মজাও লাগবে না, ভালো লাগবে না।
আমি এক
তো চলো আমরা আইসক্রিম নিয়ে আসি। তো এই দুটো আইসক্রিম ওরই পছন্দ, বলছে দুইটা আইসক্রিম নিতে, তো আমি দুইটা নিয়ে আসছি। আর এই দেখো টাকা, প্রাইজ মানি, সে জিত, হ্যাঁ আর আইসক্রিম ঠিক যাচ্ছে।
প্রাইস মানে আরেকটু সামনে রাখতে হবে, নাহলে আইসক্রিম লেগে যাবে।
স্টার্ট করার জন্য তোমার কার কার তোমার সাপোর্টে আছে বলো তো দেখি। আমার সাপোর্টে আছে আমার মা আছে, পুচকি মেয়ে আছে।
আমার বোন আমার সাপোর্টে।
আচ্ছা যাই হোক, ওকে ওর জন্য অডিয়েন্স আছে, অডিয়েন্স ওর জন্য দোয়া করো যাতে ওর সালামির টাকা কটা বেঁচে যায়। টাকা কটা সামনে রাখি ভাই।
মা আমি আগে খুলে নিব।
আচ্ছা খুলে নিবান কে আম্মু? ওয়ান টু থ্রি কাউন্ট করো।
নাম কারা?
One, two, three.
সে আইসক্রিম খুলে নিচ্ছে, যাই হোক আমার সাথে জিতার জন্য।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ,
সঙ্গীতারা করছিল, আমি ক্যামেরার পিছনে বুঝছি অনেক ইজি।
টিস্যু লাগে না, আগে খা। কেমনে কেমনে তাড়াতাড়ি খা সামিয়া। তুই না ওদিকে না তাকে তাতে খা। দে তোর প্যাকেটে ছিঁড়ে দেই। নে। ইসি কি করতেছিস?
লাগবে।
আম্মু ইচ্ছে করে স্লো খাইতেছে কিন্তু
দাঁতে।
না না, দাঁতের সমস্যা।
দাঁতে লিয়া।
আর না টিস্যু নজর লাগে গেছে। খাবি তাড়াতাড়ি নাকি? গাইস কইতে গেলে তাড়াতাড়ি থইরা খাওয়া শেষ, ওনারটা খা।
আম্মু তোমার কি হচ্ছে?
মা আমার
ভাই সামিয়ার দাঁত নাকি অন্য কিছু?
আজকে আমার সমস্যা
আম্মুর হলো দাঁতের প্রবলেম,
বলেন।
টনসিলের প্রবলেম।
আমার
তুই কিন্তু বেশি করতাছিস। আম্মু তাড়াতাড়ি খাও তো। আমি এখন তোমার
সামিয়া ঠগা তুই এমন টাকা একটু তোর কথা। বিরক্ত লাগতেছে, ভিডিও কিন্তু অফ করে দিবি।
আমার গলায় সমস্যা।
সামিয়া তাড়াতাড়ি খায় না কেন? এত কুয়ারা করছ কেন? থাপ্পড় দিলাম। গিলা লাগবে না, গিলতে থাকতে হবে সাবা। আল্লাহ আমার কত টাইম বাকি। হুম আয় হায় মা, সত্যি তুমি ঠিক আছে? না জানি না। তুই কি আছে তোর উপর নজর লাগে কেন?
দাঁতে গলা ব্যথা করতেছে।
আস্তে খাও মা তুমি।
একটা নেওয়া উচিত ছিল আমার।
আল্লাহ
সত্যি সামিয়া জিতে গেছে, লজ্জাজনক বিষয়। কি টাকা তুমি কেন নিবা? সামিয়া তুই জিতলে তুই ফিফটি দিবি আর আমারে ফিফটি টাকা দিবি।
নজর লাগাও না।
হ্যাঁ নানু অর্ধেক আমার অর্ধেক, আর তোর নাই।
হ্যাঁ দাঁড়া,
মা তোমার লজ্জা কাণ্ড হয়েছে।
আমার মেয়ে আমাকে হারাই দিল। কারণ আছে গাইজ, আমার গলায় ব্যথা, যখন আমি দেখতেছি খাইতেছে আমার গলায়টা ধরতেছে, পরে আমি আস্তে আস্তে স্লো করে দিয়েছি।
কি গান গাছ এগুলা খেয়ে টাঙ্গে টাঙ্গে?
হ্যাঁ
আচ্ছা আস্তে আস্তে খেয়াল এখন।
দিতে পারছি হাতে খাইলাম।
এখন এই টাকাগুলো ফিফটি ফিফটি। তুই আমার আমার টাকা, তুই এখানে আমার টাকা দিবি, সরেন কে
তোমার সালামি টাকা আছে যে আমার তো বেশি।
লাগবে না, আমি এখন আমার টাকা একশো টাকা নিয়ে নিচ্ছি এদিকে সামিয়ার কাছ থেকে।
মা
Thank you Samia. সাহস কত বড়।
আচ্ছা আমিও তো সালামি টাকা নিয়ে
লজ্জাজনক কথা, প্রতি বছর সালামির টাকা বলে কি গুছায় রাখবো, তোমার এটা কিনে দেবো এটা কিনে দেবো, দেই না। আর এইবার এবারও ভাবছি কি সালামির টাকা তো আমিই পাবো, তোর আইসক্রিম তোর আমি খাওয়াবো, মাঝখান দিয়ে টাকা নিয়ে আসবো। যাই হোক গাইজ, খুব কষ্ট লাগতেছে, টাকা করে দিতে ইচ্ছা মতো খাবে, আবি যাবি খাবে।
কি মা
আর এদিকে আমিও সামিয়ার কাছ থেকে একশো টাকা
বলো প্রতি বছর
মা
নিয়ে নিয়েছি।
রেখে দেয় ভাবে করে।
প্রতি বছর আমার কাছ থেকে সব টাকা নিয়ে যায়, দেয় না দেই না।
এবারে কষ্ট করে কামাই করে নিছো, নাও খাও, এবার খাও। আর মাঝে মধ্যে আমাকে খায়ও, সব এক আবি যাবি খাবে, আবি যাবি খাবে।
ওরে বাবা, আমি চ্যালেঞ্জটা নিয়ে খুব ভয় ছিলাম। খালামণিদের সাথে ঝালমুড়ি চ্যালেঞ্জ করছে, কেউ জিতে না, আম্মু জিতছে। কিন্তু আম্মু, আমি তোমার ছোটই, আমি জিতছি।
ওকে, যাই হোক গাইস, কার কার মা এইভাবে মেয়েদের সালামির টাকা রেখে দাও? আমি তো রেখে দেই, মানে ওদের ভবিষ্যতের জন্য, মানে বলি যে তোমাদের ভালো,
বাবারে আল্লাহ জানে আমার কত টাকা বাকছে, আম্মু আর রাখা লাগবে না, thank you.
মানে গুছাই গুছাই রাখি যে ভালো কিছু কিনে দেবো, এটা কিনে দেবো, কিনে দেবো। ওমা তাদের হয় না, দশ টাকা বিশ টাকা করে নিয়ে নেয়। আর এইবার ভাবছি সামিয়ার টাকা দিয়ে বিগ একটা জিনিস দিব, যাই হোক টাকা নিয়ে গেছে, আমি বেঁচে গেছি। তো গাইজ ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবা। আর এরপরে কিন্তু সানজিদার সাথে চ্যালেঞ্জ হবে, সানজিদার সাথে হবে।
এরকম ব্লগ চলে আবারও কমেন্ট করো।
তো সানজিদার সালামির টাকাটা কিন্তু আমি নিতে চাই।
সানজিদার তো সানজিদার কাছে, সানজিদা এখন অবুঝ নেই।
যাই হোক এরকম করে আমি আমার আম্মুর সাথে এর পরবর্তীতে কোনো চ্যালেঞ্জ হবে, মা আর মেয়ে কেমন হবে সেই হবে। যদি এটা চাও তাহলে লাইক করে দাও, যেহেতু আমি আর আমার মেয়ে খেলছি, এর পরবর্তীতে আমার মা আর আমি খেলবো।
পয়সা পয়সা পয়সা।
Okay guys, like comment share করতে কেউ বলবে না, Support করবা।
Bye bye.
আর আমার খুব পঞ্চাশ হাজার হতে আমার খুব অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে, তো তোমরা আমার সাবস্ক্রাইবাররা আমার পঞ্চাশ হাজার করে দাও। আল্লাহ হাফেজ।
ডান। আচ্ছা সামিয়া দে, এখন এখান থেকে ফিফটি আমার নানুর ফিফটি, তোর জিরো টাকা দে।
কেমনে আম্মা?